Hyderabad সিরিজের থার্ড ভ্লগে আমরা আজকে আছি কুতুবশাহী ডাইনাস্টির যে স্পেশাল টম্ব এরিয়া সেখানে। অর্থাৎ খুব পাতি বাংলায় বলতে গেলে কুতুবশাহী ডাইনাস্টির যে বিখ্যাত সব সেই সময় সম্রাটরা ছিলেন তাদের যে সমাধির জায়গা সেটা হচ্ছে এটা। যেরকম আমার পেছনে তোমরা একটা দেখতে পাচ্ছ, মেইনলি এই এরিয়াতে এরকম ছোট বড় মিলিয়ে 7টা মূল সমাধি রয়েছে। So good morning and welcome to the channel one second. আমি অনুভব আর তোমরা দেখছো All About Passion. এ হলো কুতুবশাহী টম্বের এন্ট্রান্স। এখানে টিকিটের ব্যবস্থা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। মোবাইল ফোনের জন্য আলাদা করে 50 টাকা চার্জ করা হয়। এই হলো ভেতরে প্রবেশ করবার জায়গা। ভেতরটা অন্ধকার আর ইকো হতে পারে, so please bear with it. এই হলো ভেতরটা। ওপরে তোমরা যেরকম দেখতে পাচ্ছ অনেক কারুকার্য করা আছে। ভেতরটা অন্ধকার জন্য ঠিক করে বোঝানো যাচ্ছে না। আর এই হলো মূল সমাধি। সমাধিগুলোর বাইরে সেপারেটভাবে লেখা নেই যে কোনটা কার সমাধি। I guess এই বোর্ড দেখে যতটুকু বুঝতে পারলাম, এই যে সমাধি এটা সব থেকে বড় এবং it belongs to Mohammad Qutub Shah. এরপরে পরপর আরও সমাধি আছে। চলো let's explore. এবারে আমরা যাচ্ছি দ্বিতীয় যে সমাধি সেটা দেখতে। বাই the way, যেতে যেতে ওয়ান থিং, তোমরা ভিডিওটা ফেসবুকে দেখছো বা ইউটিউবে যেখানেই দেখো, প্লিজ do a like, কারণ তোমাদের এই লাইকটায় খুব বেশি টাইম লাগে না I guess, but এই লাইকটা আমার চ্যানেল বা পেজ যে কোনো কিছুকে গ্রো করার জন্য খুবই ইম্পর্টেন্ট। সো বেসিক্যালি এটা এই অ্যালগোরিদমের উপর কাজ করে। So please do a like. এই হলো পুরো এরিয়ার একটা ব্লু প্রিন্ট, তোমরা দেখে নাও ভালো করে ইনকেস ভিজিট করছো তো এটা একটা ম্যাপ হিসেবে কাজ করতে পারে। এইখানে কোনো এক্সিবিটারি টাইপের কিছু একটা আছে, ভেতরে গিয়ে দেখি কি কি আছে। বেসিক্যালি এটা হচ্ছে কুতুবশাহী ডাইনাস্টির যে ওই পরপর কারা কখন রাজা হয়েছে, কি তাদের উল্লেখযোগ্য কাজ, সেগুলো সব লেখা আছে ডিটেলসে। হাতে সময় নিয়ে আসলে এইখানে যে ইনফরমেশনগুলো আছে পড়তে পারো। I guess আলাদা করে আর তাহলে কুতুবশাহী ডাইনাস্টি সম্পর্কে হিস্ট্রিতে পড়তে হবে না এবং পড়লে অতটা বোরিং লাগবে না। এই হলো দ্বিতীয় সমাধি। আপাতত দেখা যাক ভেতরের কি অবস্থা। এই হলো মূল প্রবেশপথ এবং ভেতরে দুটো সমাধি রয়েছে। I don't know যে কার সমাধি, বাট স্টিল জায়গাটা খুব সুন্দর। বেসিক্যালি এই যে স্ট্রাকচারটা বা গঠনশৈলীটা, it's inspired from Indian and Persian type of architecture. দুটো সংমিশ্রণে এটা তৈরি হয়েছিল। হয়তো যখন তৈরি হয়েছিল তখন খুব সুন্দর লাগতো দেখতে, এখন দেখেও বোঝা যাচ্ছে, বাট স্টিল যেহেতু খুব বেশি রক্ষণাবেক্ষণ হয়নি সেই কারণে আজ এই অবস্থা। সেকেন্ড টমটা থেকে বেরোনোর পরে এটা চোখে পড়লো। এটাও অ্যাজ ইউজুয়াল জানি না কার সমাধি, বাট এখন অবস্থা খুবই করুণ।
মানে রাতের দিকে এখানে হরর ফিল্মের শুটিং খুব ইজিলি করা যাবে। এরকম ছোট বড় মিলিয়ে এই জায়গায় টোটাল 7টা সমাধি রয়েছে। আপাতত দুটো বড় সমাধি এবং একটা ছোট সমাধি দেখলাম। তো চলো বাকিগুলো এক্সপ্লোর করা যাক। ওই হলো মেন সমাধিক্ষেত্রর এরিয়া এবং এখানে একটা স্টেপ ওয়েল আছে, যেটার বিশেষত্ব হলো এখানে 2.5 মিলিয়ন লিটারের ওয়াটার ক্যাপাসিটি আছে এবং এটা অ্যাকচুয়ালি মাটির তলায় ছিল, পরে এক্সক্যাভেশনের সময় এটা বেরিয়ে আসে এবং রিস্টোর করে কিছুটা সেই পুরনো লুককে ফিরিয়ে আনা হয়। আমার পেছনে এটা যেটা তোমরা দেখছো, এটা হলো আজকের তৃতীয় সমাধি। প্রথম দুটো দেখার পরে এটা হলো তৃতীয় সমাধি। এই হলো গিয়ে মূল স্ট্রাকচার। তো চলো ভেতরে দেখি কটা সমাধি রয়েছে। মানে মূলত চারজনের সমাধি যেরকম আমরা দেখতে পাচ্ছি। আর এই হলো ভেতরের স্ট্রাকচার। এই হলো গিয়ে নেক্সট সমাধি, সেম ভেতরটা অন্ধকার স্টিল। চলো দেখা যাক ভেতরে গিয়ে কি কি এক্সট্রা আমরা দেখতে পারি। এটা আগের থেকেও অন্ধকার, বাট প্রথমের যে স্ট্রাকচারটা আমরা দেখলাম তার সাথে অনেক মিল আছে। এটাও হয়তো কোনো আরেক সমাধি ছিল, বাট এখন কন্ডিশন ভেতরটা ভেঙে পড়েছে, মেবি রিনোভেশনের কাজ চলছে। রিনোভেশন থেকে মনে পড়লো, মাঝখানে কিছু হিস্টোরিক্যাল ফ্যাক্টস তোমাদের সাথে শেয়ার করি। এই জায়গাটা মেনলি তৈরি হয়েছিল 16 থেকে 17 শতাব্দীতে। কুতুবশাহী ডাইনাস্টির যে শাসকরা ছিল তারা তাদের সমাধিক্ষেত্র হিসাবে এই জায়গাটাকে তৈরি করে। যখন ঔরঙ্গজেব গোলকোন্ডা আক্রমণ করে, গোলকোন্ডা ফোর্ট দখল করার চেষ্টা করে, তখন এই যে জায়গা, এই পুরো জায়গাটাকে উনি পরিবর্তন করেন তার সৈন্যদের ব্যারাক হিসেবে। এখানে সেই সময় যুদ্ধের কারণে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, যেগুলো পরবর্তীতে তৃতীয় সালার জংয়ের আমলে আবার রিনোভেশন করে, রিস্টোর করে কিছুটা সেই সময় লুক দেওয়ার চেষ্টা করা হয়। ফাইনালি কোনো একটা সমাধির সামনে একটা এরকম বোর্ড পেয়েছি যে এই যে সমাধি, ইট বিলংস টু সেই সময় কোনো এক কমান্ডার। ডিটেলসে কিছু লেখা নেই, সেই সময় কিছু হিস্ট্রি এখানে দেওয়া আছে, কিভাবে রিস্টোরেশনের কাজগুলো হয়েছিল, বিফোর কনজারভেশন কেমন ছিল, তারপরে কেমন এখন আছে, এই ডিটেলসগুলো এখানে দেওয়া আছে। দরজা বন্ধ দেখে আর ভেতরে ঢুকলাম না এবং ভেতরে যিনি ঘুমোচ্ছেন তাকে ডিস্টার্বও করলাম না। বেসিক্যালি এই সমাধিগুলোর ভেতরে যারা বর্তমানে শায়িত, এক সময় তাদের জীবনটা হয়তো খুব ঝড় ঝঞ্ঝা ঝাপটার মধ্যে দিয়ে গেছে, এই শত্রুর আক্রমণ, অন্তর্কলহ। তো ভেতরে ঢুকে আর তাদেরকে ডিস্টার্ব করে লাভ নেই, বাইরের থেকে সৌন্দর্য উপভোগ করাটা আমার মতে বেস্ট, কারণ ভেতরে ওই সমাধি বাদে আর সেইভাবে দেখার মতো কিছু নেই। এই যেমন একটা বড় সমাধি তোমরা দেখতে পাচ্ছ, এখন আন্ডার রেস্টোরেশন, ওপরে কাজ চলছে। দেখে মনে হচ্ছে মানে ওয়ান অফ the important কোনো পার্সনের সমাধি হবে, মেবি মোহাম্মদ Quli Qutub Shah, I am not sure. এই হলো আরও একটা স্টেপ ওয়েল, যেটা গোলকোন্ডা স্টেপ ওয়েল নামে পরিচিত। স্টেপ ওয়েল কেন? কারণ এখান দিয়ে সিঁড়ি করা আছে নিচে নামার জন্য। আর মোবাইল ক্যামেরায় দেখা যাচ্ছে না, এখানে অনেক বড় বড় মাছ রয়েছে যেটা এখান থেকে দেখা যাচ্ছে। 2013-তে এটা পুরোটা কোলাপস করে গেছিল, পরে আবার রিস্টোর করে এই চেহারা বর্তমানে দেওয়া হয়েছে। নিচে যাওয়ার যে রাস্তা ছিল, এদিক দিয়ে একটা রাস্তা আছে, চলো দেখাই তোমাদেরকে বরং। এই হচ্ছে বেসিক্যালি নিচে যাওয়ার রাস্তা, যেগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এই রাস্তাগুলোতে নিচে নামতে পারলে মোটামুটি এই নিচটায় পৌঁছানো যেত। এনিওয়েজ, ওপর থেকে দেখেও সৌন্দর্য অনুভব করা যায়, তাই অনুভব এখন উপর থেকেই এই জায়গার সৌন্দর্য অনুভব করছে এবং সাথে তোমাদেরও অনুভব করাচ্ছে। একটা ভালো জিনিস, এখানে টয়লেটের ব্যবস্থা আছে, নয়তো স্পেশালি যারা অনেক দূর থেকে এখানে আসো তাদের খুব অসুবিধা হয়ে যায়। আমি দেখেছি অনেক জায়গাতেই এরকম এই টয়লেটের সেপারেট ব্যবস্থা থাকে না। এটা একটা গুড ইনিশিয়েটিভ। এই হলো বেসিক্যালি পুরো এরিয়ার একটা ডিটেলড ব্লু প্রিন্ট, যেরকম এখানে নাম দিয়ে দেওয়া আছে যে কোনটা কার সমাধি, এবং পেছনে এই যে এরিয়া তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে তোমাদের আগের ভিডিওতে দেখা গোলকোন্ডা ফোর্ট। আর এবারে সিঁড়ি নিয়ে কোনো কমপ্লেন করবো না, কারণ এইবারে সিঁড়িটা যেরকম দেখতে পাচ্ছ যথেষ্ট চওড়া আছে। এদিকে সমাধি বা স্ট্রাকচার যেটাই বলো, সেগুলোর কন্ডিশন কম্পারেটিভলি অনেক বেটার। মেবি এদিকের রক্ষণাবেক্ষণটা অনেকটা বেশি হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এদিকে একটা, এদিকে, এই দিকেরগুলো মোটামুটি বেশ ভালো কন্ডিশনই রয়েছে বর্তমানে। মেনলি আমাদের পশ্চিমবঙ্গের মালদা বা মুর্শিদাবাদে যেরকম বড় সমাধিগুলোর যে গঠনশৈলী অনেকটা এর সাথে মিল পাওয়া যায়। কেন? কারণ এই হলো ওপরের পুরো বড় স্থাপত্য এবং ভেতরে এখানে I don't know কতটা দেখা যাচ্ছে। এই যে এটা হলো গিয়ে মূল সমাধি, ভেতরে ঢোকার হয়তো এখন প্রভিশন নেই, তাই বাইরের থেকেই দেখাচ্ছি পুরোটা। ফাইনালি আরও একটা স্ট্রাকচারের সামনে ইনফরমেশন বোর্ড আছে। So as per this board, এই যে স্ট্রাকচার এটা Sultan কুলি কুতুব উল মুলকের স্ট্রাকচার। ইনি এই কুতুবশাহী যে ডাইনাস্ট্রি তার ফাউন্ডার ছিলেন। তো বলা হয় এটাই নাকি সব থেকে পুরনো টম্ব এই জায়গার, এবং পরবর্তীতে বাকি যেগুলো তোমরা দেখতে পাচ্ছ চারদিকে এগুলো পুরো তৈরি করা হয়। অ্যাজ পার গুগল এখানে থাকার কথা 7টি বড় সমাধি, বাট আমি যেরকম দেখতে পাচ্ছি এখানে ছোট বড় সব মিলিয়ে গোটা 50 বা তারও বেশি সমাধি রয়েছে। এই যে বড় সমাধি, তার সামনে এরকম ছোট কিছু সমাধি, এদিকে যেরকম তোমরা দেখতে পাচ্ছ, সব মিলিয়ে I guess অন্তত মানে একটা রাফ ক্যালকুলেশন 50টির ওপরে সমাধি রয়েছে এখানে। যেরকম ভিডিও প্রথমে বলেছিলাম যে কিছু সমাধি রয়েছে এক স্তর বিশিষ্ট, কিছু দ্বিস্তরীয় বা দোতলা। এই হচ্ছে তার একটা এক্সাম্পল দোতলা সমাধির। এই যে টানা ওয়াল তোমরা দেখছো, এটার পুরোটা নাকি মাটির তলায় চলে গিয়েছিল। পরবর্তীতে প্রায় 5 ফিটেরও বেশি মাটি এক্সক্যাভেট করে এই জায়গাটাকে আবার বের করে আনা হয়েছে। আর এই দিকের দৃশ্য কিছুটা এই রকম। আমার সামনে যে স্থাপত্য তোমরা দেখতে পাচ্ছ, it belongs to Ibrahim Quli Qutub Shah. এখানে যেদিকে চোখ যায় সেদিকে পুরোটাই শুধু স্থাপত্য, ছোট বড় মিলিয়ে, according to the rank in the army এবং কে রাজপরিবারের কতটা ঘনিষ্ঠ। অ্যাকর্ডিং টু this board, এই যে স্ট্রাকচার এটা এতটা এরকম সাদামাটা ছিল না। ছোট ছোট যে রং তোমরা দেখতে পাচ্ছ এগুলো অ্যাকচুয়ালি বিভিন্ন কালারের টাইলস লাগানো ছিল, যেগুলো সময়ের সাথে সাথে নষ্ট হয়ে গেছিলো। কিছুটা পরিমাণ রিস্টোর করে রাখা হয়েছে একটা আইডিয়া দেওয়ার জন্য যে আগে যখন প্রথম এটা তৈরি হয় তখন কতটা সুন্দর ছিল। এবং ঘুরতে ঘুরতে খুঁজে পেলাম আরও একটা বোরওয়েল, যেটার প্রেজেন্ট কন্ডিশন কিছুটা এইরকম। And now we can say প্রায় 1 ঘন্টা 15 মিনিট ধরে ঘোরার পরে পুরো জায়গাটাই কভার করে ফেলেছি। যেরকম বলছিলাম ভিডিওতে যে অন্তত 50টা বা তারও বেশি সমাধি আছে ছোট বড় মিলিয়ে। সো এই জায়গাটায় আলাদা করে না এসে যেদিন তোমাদের আইটিনারিতে গোলকোন্ডা ফোর্ট থাকবে সেদিনে হাতে একটু টাইম নিয়ে এলে ম্যাক্স 1 ঘন্টা লাগবে, এই জায়গাটাও এক্সপ্লোর করে নেওয়া যাবে। ফাইনালি একটা ময়ূর দেখতে পেরেছি আমরা। প্রথম থেকে আওয়াজ পাচ্ছিলাম এখানে ময়ূরের, আর এখন ফাইনালি দেখতে পেরেছি। চেষ্টা করছি যতটা কাছে যাওয়া যায়, এভাবে নিচু হয়ে চেষ্টা করছি যতটা কাছে যাওয়া যায় গিয়ে তোমাদের একটা ফুটেজ দেওয়ার। আমি যতটা পারলাম জুম করে পিকচার কোয়ালিটি একদম শেষ করে দিয়ে দেখানোর। এই যে সামনে হচ্ছে ময়ূর, এরই ডাক আমরা এখানে ঢোকার পর থেকে কন্টিনিউ শুনতে পাচ্ছিলাম। এই ওয়ালটায় মেনলি ময়ূরটা বসেছিল, আমরা ওখান থেকে দেখছিলাম। এখন দেখি এদিকটায় অ্যাকচুয়ালি কি আছে, যে এখানে এখনকার সময়ে ময়ূর ঘুরে বেড়াচ্ছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে you know the drill what to do. তোমাদের সাথে দেখা হবে পরবর্তী এরকমই কোনো একটা ভিডিওতে। টিল then নিজেরা সেফ থাকো, আশপাশের সবাইকে সেফ রাখো অ্যান্ড এনজয় your life.